ওয়ান পয়েন্ট ফাইভের মধ্যে নয়শো টাকা, আটশো পঞ্চাশ টাকা, আটশো বিশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা। টু পয়েন্ট ফাইভ নয়শো পঞ্চাশ টাকা। Two point five single P V C fire proof KG পড়বে এক হাজার পঞ্চাশ টাকা। এটার থেকে এটা আরো অনেক ভালো কোয়ালিটির তার। ওয়ান পয়েন্ট ফাইভ থেকে শুরু করে ফোর সিক্স টেন ষোলো বাসাবাড়ি ওয়ারিং এর জন্য, লাইট ফ্যান ওয়ারিং থেকে শুরু করে বোর্ড সার্ভিসের ওয়ারিং এর জন্য, মেইন সার্ভিসের জন্য, এসির জন্য, এইখানে সব ধরনের তার আছে। দুই গোলা বা তিন গোলা মোটরের জন্য এই টু পয়েন্ট ফাইভ বা থ্রি আর এম, সোলারের লাইনে যেগুলো লাগাই ওইগুলোর জন্য, গাড়ি ওয়ারিং এর জন্য ফ্লেক্সিবল কেবল, এগুলো লিফটের জন্য বা এই ওয়াশিং মেশিনের জন্য। অবশ্যই এখানে সব ধরনের কোয়ালিটির তার আছে। আমাকে বলতে হবে যে শুধু কি তার লাগতেছে, আমরা ওই তারটা ভিডিও কলের মাধ্যমে দেখাতে পারি বা দোকানে আসি দেখলেও ওনাকে দেখানো যাবে। চট্টগ্রাম থেকে আসলে তো এই বাস থেকে আসবে, চট্টগ্রামের মানুষ তো এমনিতে চিনবে মাদাম বিবির হাট বললে। ঢাকার দিক থেকে আসলে হচ্ছে যে এখানে নামলে মাদাম বিবির হাট ব্যাংকের সামনে বললে নামাই দিবে, ওইখানে নামলে একটু হাঁটিয়ে এই পাশে আসলে নিয়ামত আলিশা কেবল সাপ্লাই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আবার হাজির হয়েছি সম্পূর্ণ নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটি হচ্ছে জাহাজের বিভিন্ন ক্যাবলের দাম সম্পর্কে। সো চেষ্টা করবেন যে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার। আজকে আমরা যে দোকানটিতে এসেছি দোকানটির নাম হচ্ছে মেসার্স নিয়ামত আলী শাহ ক্যাবল সাপ্লায়ার্স। এই দোকানটির লোকেশন হচ্ছে চট্টগ্রাম ভাটিয়ারি মাদাম বিবির হাট। ভিডিওটি শুরু করার পূর্বে একটি রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, যারা এই চ্যানেলের মধ্যে নতুন দর্শক রয়েছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও আপডেট সবার আগে আপনারা পেয়ে যান। এবং যারা ফেসবুক পেজে ফলো দেননি তারা প্লিজ ফলো দিয়ে রাখবেন অ্যান্ড লাইক তো মাস্ট। সো আর কথা না বাড়াই আমরা সরাসরি ভিডিওটি শুরু করি।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে নিয়ামত আলিশা কেবল সাপ্লাইসে স্বাগতম। আজকে হচ্ছে যে সব থেকে প্রথমে শুরু করব ইন্ডাস্ট্রিয়াল কেবল যেগুলা, ওইগুলা ওইগুলা থেকে শুরু করব। প্রথমে দেখেন এইটা, এটা হচ্ছে যে আপনার fifty R M fifty R M three পিসের কেবল।
আচ্ছা,
এগুলো হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল কেবল, আপনার fifty R M three three পিসের। ফিফটি আর এম থেকে শুরু করে আপনার থার্টি ফাইভ আর এম পর্যন্ত যে ধরনের কেবল লাগবে ইন্ডাস্ট্রিয়াল কেবল সব দেওয়া যাবে। আর এগুলোর মধ্যে আছে আপনার জাপানি জাহাজের, এগুলো হচ্ছে সবগুলো জাপানি জাহাজ। জাপানি জাহাজের মধ্যে ফুল পিসের আছে। ফুল পিসের এটা হচ্ছে twenty five R M, twenty five R M এই সাদা তামা, টোয়েন্টি ফাইভ আর এম সাদা তামা। এগুলা সাদা নিকেল করা তামা গসলে লাল হয়ে যাবে জাপানি জাহাজের।
নিকেল করা
এগুলো ফুল পিস, এগুলো গজে নিলে আপনার বারোশো পঞ্চাশ টাকা গজ পড়বে। আর ফিফটি আর এম গজ পড়বে আপনার এই বাইশশো টাকা।
বাইশশো টাকা।
আর থার্টি ফাইভ আছে আপনার এখানে লাল তামা, লাল তামা এটা এই ব্যাংকক লেখা আছে, ব্যাংককের মাল। আপনার রেগুলার গজ পড়বে আপনার তেরোশো পঞ্চাশ টাকা। এখানে আছে টোয়েন্টি ফাইভ লাল তামা, আমেরিকান শিপের টোয়েন্টি ফাইভ আর এম লাল তামা, এইটার গজ পড়বে আপনার এই বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
ফুল পিসের মধ্যে টোয়েন্টি ফাইভ আর এম লাল তামার আছে একটা, এগুলো এগুলো অরিজিনাল জাহাজের সবগুলা।
আচ্ছা,
টোয়েন্টি ফাইভ আর এম লাল তামা, এটার এটার গজ পড়বে আপনার এই তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
ফুল ফেসের মধ্যে ষোলো আর এম আছে, ষোলো আর এম এটা আছে, এটার গজ পড়বে আপনার এগুলা সাতশো পঞ্চাশ টাকা গজ পড়বে। এগুলোর মধ্যে আরেকটা আছে এইটা, আরেকটা আছে ফুল ফেসের এইটা, এটার গজ পড়বে আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
এগুলোর মধ্যে টোয়েন্টি ফাইভ থেকে শুরু করে thirty five, twenty five, fifty R M পর্যন্ত দেওয়া যাবে এই ফুল ফেসের কেবল। থার্টি ফাইভ হচ্ছে যে এটা হচ্ছে থার্টি ফাইভ আর এম এর স্যাম্পেল, এটা আপনার থার্টি ফাইভ আর এম, এগুলোর গজ পড়বে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরো।
Thirty five R M three ফেসের কেবল। তামাটা কীরকম দেখেন, তামাটা কীরকম দেখেন, থার্টি ফাইভ আর এম, এগুলোর গজ পড়বে আপনার তেরোশো চল্লিশ টাকা। এটা আছে বাইশ আর এম, বাইশ আর এম সেম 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 গেজের মাল, এটা হচ্ছে বাইশ আর এম। তামাগুলো একদম ফ্রেশ, উনিশ গেজের তার, এই বাইশ আর এম, এটা উনিশ গেজের তার, এটা এইটার গজ পড়বে আপনার এগারোশো টাকা। মেইন খুঁটি থেকে বাসা বাড়ির জন্য লাইনের জন্য আনবে তারা এই এই তারগুলো ব্যবহার করতে পারবে, বা ইন্ডাস্ট্রিয়াল টু কাজের জন্য টু ফেসের তার আপনার six R M, ten R M, six R এমটা গজ পড়বে আপনার এই একশো সত্তর টাকা। টেন আর এমটা পড়বে আপনার দুইশো বিশ টাকা। Ten R M full face চারশো বিশ টাকা গজ পড়বে। এগুলো অরিজিনাল তামা। এটা হচ্ছে যে জাপানি জাহাজের সাদা তামা, এগুলোর গজ পড়বে বারোশো টাকা। সাদা তামার মধ্যে ষোলো আর এম আছে, টোয়েন্টি ফাইভ আর এম আছে, আপনি ষোলো আর এম আছে, টেন আর এম আছে। এগুলা এগুলা কেজিতে নিলে যদি কেজিতে নেয় আটশো পঞ্চাশ টাকা হইতে এক হাজার টাকা পর্যন্ত কেজি আসে। টোয়েন্টি ফাইভ আর এম নয়শো নয়শো বিশ টাকা গজ পড়বে এটা। এগুলো হচ্ছে থ্রি ফেসের কেবল। তো থ্রি থ্রি পিসের মধ্যে টোয়েন্টি ফাইভ, থার্টি ফাইভ এগুলো যদি কে গজে নেয় আমাদের সাথে কলে কথা বলবে, এমনি কেজিতে নিলে এক হাজার টাকা কেজি পড়বে। এগুলো হচ্ছে ষোলো আর এম, ষোলো আর এম জাপানি জাহাজের, ষোলো আর এম জাপানি জাহাজের সাদা তামা। এগুলো দেখেন ভিতরে প্লাস্টিক, এইটা হচ্ছে পিভিসি কাভার। আবার এগুলোর মধ্যে হই হই অনেকটা হয় রাবারের, কিন্তু এইটা হচ্ছে এক্সেল ফি, এক্সেল ফি কাভার। এগুলো তিনটাই এক কালার আছে। এইগুলা আপনার ফেস নিউট্রাল বোঝার জন্য দুই মাথায় চেক করে লাগাতে হবে, বা আমাদেরকে বললে আমরা চেক করে দেব। এগুলো আপনার এই যে কোনো কাজের জন্য লাগালে আপনার তিরিশ চল্লিশ বছর পঞ্চাশ বছর লাস্টিং করবে, তো ওইটা গ্যারান্টি। এগুলোর গজ নিলে পড়বে যে আপনার এই ছয়শো আশি টাকা গজ পড়বে এটা। এটার মধ্যে আবার আরেকটা আছে আর্মেট দেওয়া, এই এই এইখানে এটা আছে আর্মেট দেওয়া। প্রথমে একটা উপরে পিভিসি কাভার থাকবে, তারপর একটা থাকবে লোহার জালি, লোহার জালির পর আসবে এরকম কাভার। এগুলোর গজ পড়বে আটশো টাকা। এগুলো হচ্ছে heat proof, heat proof fire proof দুইটা। এগুলো হচ্ছে বয়লারের কাজের জন্য, যারা বয়লারের কাজের জন্য ব্যবহার করবে তারা এই এইগুলা নিতে পারবে।
এগুলোতে আগুন টাগুন
আগুন টাগুন ধরবে না, আগুন ধরবে না, কোনো আগুন ধরবে না এগুলাতে। এগুলা বয়লারের কাজের জন্য। আর যারা ফ্লেক্সিবল, এগুলো হচ্ছে যে ফ্লেক্সিবল থ্রি ফেসের ফুল ফেসের ফ্লেক্সিবল কেবল, এই ফোর আর এম থেকে টু ওয়ান পয়েন্ট ফাইভ থেকে শুরু করে ষোলো আর এম পর্যন্ত দেওয়া যাবে। ফ্লেক্সিবল কেবল এগুলা এগুলা বিভিন্ন রকমের কাজে ব্যবহার হয়, এই লিফটের জন্য বা এই মানে কি যে কোনো মেশিনের জন্য, ওয়াশিং মেশিনের জন্য, যে কোনো মেশিনের জন্য, বড় বড় মেশিনের জন্য এই যত আর এমের তার লাগবে ফ্লেক্সিবল কেবল আমরা দিতে পারবো। থ্রি ফেসের বলেন, ফোর ফেসের বলেন, যে মোটর চালানোর জন্য, ইন্ডাস্ট্রিয়াল মোটরের জন্য, যে কোনো কাজের জন্য, যে কোনো মোটরের জন্য আমাদেরকে শুধু বলবে যে, বলা লাগবে যে কি এই তারের এই সাইজটা লাগতেছে, আমরা কি দিতে পারবো, সব সব দেওয়া যাবে। ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য বা বাসা বাড়ির কাজ, এই মেইন খুঁটি থেকে লাইন, মিটারে লাইন আনার জন্য এইরকম কাভার, এরকম কাভারের মধ্যে টু ফেসের আছে, থ্রি ফেসের আছে। এই এটা হচ্ছে থ্রি ফেসের two point five R M, one point five R M, এই টু ফেসের, থ্রি ফেসের, এগুলো হচ্ছে টু ফেসের, থ্রি ফেসের। এখানে বাটি মাল আছে, এগুলা পঞ্চাশ ষাট সত্তর আশি একশো ফিট উপরে দেখেন, এগুলা সবগুলা এখানে যতগুলা আছে এগুলো চিকন চিকন মাল, one point five two point five. এগুলা লম্বা বাটি কম নিয়ে দাম বাড়বে আর উঠবে। এগুলা যেমন যেমন ধরুন এগুলা এগুলা হচ্ছে আপনার তিরিশ ফিট, চল্লিশ ফিট, পঞ্চাশ ফিট। এগুলা ডকইয়ার্ডের কাজের জন্য ব্যবহার হয়, এই নতুন জাহাজ, যেগুলো নতুন জাহাজ তৈরি করে বাংলাদেশে, ওইগুলোর জন্য ব্যবহার হয়, বা ইন্ডাস্ট্রিয়াল ওয়ারিংয়ের জন্য। ইন্ডাস্ট্রিয়াল ওয়ারিংয়ের জন্য তো ধরেন এরকম এরকম কাভার লাগে, ধরেন একটা এটা উপরে কাভার থাকবে, এরকম ওয়ারিং ভিতরে ভিতরে দুইটা তার থাকবে, এরকম খোলা ওয়ারিং দিয়ে ওইখানে কাজ করে না। ওই ইন্ডাস্ট্রিয়াল ওয়ারিংয়ের জন্য এগুলা আপনার, এগুলা আপনার ধরেন এইটা হচ্ছে চল্লিশ পঞ্চাশ ফিটের মাল, এগুলা আপনার পাঁচশো পঞ্চাশ টাকা কেজি পড়বে। এর থেকে কম দামের আছে, এগুলা কোয়ালিটি নর্মাল হবে, সাড়ে তিনশো টাকা চারশো টাকা আছে, কোয়ালিটি নর্মাল হবে। এগুলো হচ্ছে জাপানি জাহাজের পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা কেজি। এটা হচ্ছে থ্রি ফেসের কেবল, এটা আপনার ওই one point five R M, one point five R M এগুলা গছে নিলে আপনার একশো দশ টাকা গজ পড়বে। এটার মধ্যে two point five R M আছে, এটা হচ্ছে two point five R M, two point five R M পড়বে আপনার দেড়শো টাকা গজ। ফোর আর এম আছে, এটা হচ্ছে ফোর আর এম, থ্রি ফেসের কেবল ফোর আর এম। এটা দিয়ে ধরেন এই থ্রি ফেসের মোটরের জন্য যদি এটা লাগাই, থ্রি ফেসের মোটরের জন্য এটা এই কাজ করতে পারবে। বা একটা এক জায়গা থেকে দুইটা মিটার দুইটা মিটার চালাবে, একটা ফেস দিল দুইটা ফেস নিউট্রাল দিল, বা চার তারের তার নিলে এরকম চার তারের তার নিলে একটা ফেস দিবে আর তিনটা মিটার চালালে তিনটা মিটার চালানো যাবে। এগুলা এগুলার গজ পড়বে আপনার এই ফোর আর ফোর আর এমটার গজ পড়বে এই দুইশো আশি টাকা। আর এইখানে আছে সিক্স আর এম, সিক্স আর এমটার গজ পড়বে আপনার তিনশো তিনশো তিরিশ টাকা। টেন আর এমটার পড়বে এই পাঁচ টেন আর এমটা পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা। এটা টেন আর এম পাঁচশো পঞ্চাশ টাকা গজ পড়বে। আমাদের সাথে কলের মাধ্যমে কথা বলবেন, দাম কম বেশ টাকা যাবে। আর এগুলো হচ্ছে ষোলো আর এম, ষোলো আর এম গজ পড়বে আটশো বিশ টাকা।
অরিজিনাল জার্মানি শিপের এগুলা। আর ফুল পিসের কেবল, এটা হচ্ছে ফুল পিসের এই eight R M, eight R M বা এই six R M, eight R M, এগুলো অরিজিনাল অরিজিনাল শিপের। এগুলোর কেজি নিলে এক হাজার পঞ্চাশ টাকা কেজি পড়বে। আর যদি গছ নেই চারশো পঞ্চাশ টাকা গছ পড়বে। ফুল পিসের ফ্লেক্সিবল কেবল, ফুল পিসের ফ্লেক্সিবল ওয়ান পয়েন্ট ফাইভ, এগুলোর মধ্যে আপনার একদম সফট এগুলা। এগুলোর মধ্যে ওয়ান পয়েন্ট ফাইভ থেকে শুরু করে একদম আপনার এই ষোলো আর এম পর্যন্ত, ষোলো R M, twenty five R M পর্যন্ত দেওয়া যাবে। এটা হচ্ছে টু পিসের four R M, two core four R M cable. এগুলো হচ্ছে two core four R M cable. Four R এমগুলো আপনার এই গজ পড়বে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা,
হ্যাঁ, এখানে আছে ফুল পিসের এই প্লাস্টিক আলা, এগুলো জাপানি মাল। আপনার ফুল পিসের cable four R M, four R এমটা পড়বে আপনার এই তিনশো টাকা গজ পড়বে। সিক্স আর এমটা পড়বে ফুল পিসের, এগুলো ফুল পিসের সিক্স আর এম পড়বে আপনার চারশো চারশো টাকা। টেন আর এম পড়বে আপনার সাড়ে পাঁচশো টাকা। টু পিসের লাল তামা, লাল অরিজিনাল অরিজিনাল তামা, এগুলা আপনার কেজি কেজি পড়বে সাড়ে সাড়ে পাঁচশো টাকা, এক কেজিতে পনেরো ফিট হবে। আর এখানে আছে আরেকটা, এটা টু পিসের কেবল, এটা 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 হচ্ছে আপনার এক কেজিতে পনেরো ফিট হবে, কেজি পড়বে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ,
টু পিসের কেবল, এগুলা বেশিরভাগ কাজে ব্যবহার হয় আপনার বাসার কুটির লাইন থেকে মিটারের জন্য বা দুই তিন গলা মোটরের জন্য। যারা টু পিসের তার লাগবে তারা দুই তিন গলা, দুই গলা বা তিন গলা মোটরের জন্য এই টু পয়েন্ট ফাইভ বা থ্রি আর এম এগুলো লাগাতে পারবে। আর থ্রি পিসের লাগলে থ্রি পিসের আমাদের এখানে মাল আছে আপনার থ্রি করে জাপানি জাহাজের, এগুলো থ্রি পিসে ব্যবহার করা যাবে। এটা এটা এগুলো কেজি নিলে পড়বে আপনার ছয়শো টাকা কেজি পড়বে, ছয়শো টাকা।
ছয়শো টাকা করে।
আর টু পিসের কেবলের মধ্যে two point five R M, জাপানি জাহাজের two point five R M, এগুলো অনেক হেভি কোয়ালিটি, আপনার এক কেজিতে ছাব্বিশ ফিট হয়, কেজিতে নিলে আটশো টাকা, আটশো বিশ টাকা কেজি পড়বে। ওয়ান পয়েন্ট ফাইভগুলো আপনার এই কেজিতে পড়বে আপনার সাতশো পঞ্চাশ টাকা। আর এগুলো হচ্ছে সোলারের জন্য, সোলারের এই আপনার তেইশ ছিয়াত্তর, চল্লিশ ছিয়াত্তর, সত্তর ছিয়াত্তর, এগুলো টু পিসের কেবল সোলারের লাইনে যেগুলো লাগাই ওইগুলোর জন্য।
সোলার লাইন যেগুলো লাগে ওগুলোর জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলার কেজি পড়বে পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকা, আপনার চল্লিশ ছিয়াত্তর পড়বে, তেইশ ছিয়াত্তর পড়বে চারশো পঞ্চাশ টাকা, সত্তর ছিয়াত্তর পড়বে ছয়শো পঞ্চাশ টাকা সোলারের জন্য। আর আরেকটা আছে এই এগুলা আপনার চিকন এই সিক্স আর এম বা eight eight R M, ten R M ampere যাদের লাগে সোলারের জন্য এগুলা এগুলা ছয়শো পঞ্চাশ টাকা কেজি। আর সোলারের জন্য এইটা আছে এইখানে, এটা হচ্ছে যে আপনার অরিজিনাল তামা, এগুলো সোলারের জন্য সিক্স আর এম, এগুলার কেজি পড়বে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা,
সোলারের তার আছে এদিকে, এগুলো six six R M, ten R M, ten R M, এগুলো সিক্স আর এম, এগুলো কেজি পড়বে বারোশো পঞ্চাশ টাকা। অনেক হেভি কোয়ালিটির সাদা তামা জাপানি জাহাজের।
বারোশো পঞ্চাশ।
ফ্লেক্সিবল সোলার ওয়ারিংয়ের জন্য ফ্লেক্সিবল কেবল, গাড়ি ওয়ারিংয়ের জন্য ফ্লেক্সিবল কেবল আপনার এগুলো হচ্ছে অরিজিনাল শিপের, এগুলোর কেজি পড়বে নয়শো পঞ্চাশ টাকা। আর এখানে এই ফ্রেশ কন্ডিশনের এগুলো নিলে আপনার কেজি পড়বে এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা,
ফ্লেক্সিবলের মধ্যে এগুলো আছে, ফ্লেক্সিবল তেইশ ছিয়াত্তর চল্লিশ ছিয়াত্তর সাত কালার, বারো কালার, আপনার চার কালার, এরকম অরিজিনাল শিপের এগুলো পড়বে আপনার এগারোশো এগারোশো টাকা। ফ্লেক্সিবল কেবল আপনার এই ফুল পিসের ফ্লেক্সিবল কেবল থ্রি পিসের জন্য, এগুলো লিফটের জন্য বা এই ওয়াশিং মেশিনের জন্য, মানে হচ্ছে যে আপনার বড় বড় মেশিনের জন্য, যে কোনো মেশিনের জন্য, এই হোটেলের যে কোনো মেশিনের জন্য, মানে যার থেকে যেরকম লাগে দেওয়া যাবে।
এগুলো ডাইরেক্ট লিফটের জন্য, বড় বড় মেশিনে দেওয়া যায়।
গার্মেন্টসের ওয়াশিং মেশিন আছে, বড় ওয়াশিং মেশিন ফ্লেক্সিবল কেবল লাগে ওইখানে, তা আমরা এই বিক্রি করি এগুলা। আপনার কেরাঙের জন্য বিক্রি করি এগুলো, কেরাঙের জন্য ব্যবহার হয়।
আচ্ছা
টু পিসের ফ্লেক্সিবল কেবল কেরাঙের জন্য, ফুল পিসেরও ব্যবহার হয়।
আচ্ছা
যার থেকে যে কোনো কাজের যে তার লাগে আমাদের সাথে শুধু কলের মাধ্যমে কথা বলবে, আমাদেরকে বলবে যে কি এই তারটা লাগতেছে, ওইটা ওই তারটা কি আপনাদের থেকে আছে কিনা বললে অবশ্যই এখানে সব ধরনের কোয়ালিটির তার আছে। আমাকে বলতে হবে যে শুধু কি তার লাগতেছে, ওই তারটা বললে আমরা ওই তারটা ভিডিও কলের মাধ্যমে দেখাতে পারি, বা এই উনি দোকানে আসি দেখলেও ওনাকে দেখানো যাবে। যারা দোকানে বিক্রি করবে তারা এইখানে এইটা আছে একটা, এইটা আছে একটা, এইটা আছে একটা।
আচ্ছা
এটা হচ্ছে আপনার one point five R M. এগুলা আপনার সাত, এই আপনার সাত ছাব্বিশ, সাত ছাব্বিশ সাইজ বা আপনার তিন তিন বাইশশো বলে, আবার তিন বিশও বলে, এরকমের মধ্যে কোয়ালিটির তার আছে।
আচ্ছা
এটা হচ্ছে যে আপনার চারশো পঞ্চাশ টাকা কেজি, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা
এই one point five R M এটা আছে আপনার চার চারশো বিশ টাকা। ওয়ান পয়েন্ট ফাইভের মধ্যে এটা আছে চারশো সত্তর টাকা। এগুলোর মধ্যে আরও অনেক রকমের কোয়ালিটির তার আছে এখানে, বিভিন্ন কালারের আছে, বিভিন্ন কোয়ালিটির আছে।
বিভিন্ন কালার,
এটা পড়বে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা one point five R M. এগুলো হচ্ছে অরিজিনাল তামা। এগুলো যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে সবগুলো চাইনা তামা। এগুলোর মধ্যে আপনার one point five two one R M থেকে শুরু করে ওয়ান পয়েন্ট ফাইভ দেখাচ্ছি। এখানে এইখানে আছে আপনার two point five three R M. Two point ফাইভটা হচ্ছে আপনার এক কেজি, টু পয়েন্ট ফাইভ দুই কেজিতে এক কোয়েল হবে, এক কেজিতে ডবলে নব্বই ফিট হবে। থ্রি আর এমটা হবে দুই কেজিতে এক কোয়েল, এক কেজিতে ডবলে নব্বই ফিট। আপনার কেজি পড়বে, এগুলা কেজি পড়বে সাড়ে পাঁচশো টাকা। এই এইটা সাড়ে পাঁচশো টাকা পড়বে, এইটা পড়বে আপনার পাঁচশো বিশ টাকা।
সাড়ে পাঁচশো টাকা।
তো যারা দোকানদার তারা আমাদের সাথে কলে কথা বলবে, কলে কথা বললে সুবিধা হবে কি আপনার, আমরা বোঝাই দেবো কোনটা কীরকম হলে বিক্রি করবে, ওইটা ওনাদের জন্য সুবিধা হবে। আর যেটা বেশি অবশ্যই ডিসকাউন্ট দেবো আপনার যারা দোকানদার নিবে, যারা দোকানদার দোকানে দোকানে বিক্রি করার জন্য নিবে তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট আছে।
আর যেহেতু বেশি নেবে ডিসকাউন্ট তো নেবেন।
আপনার আপনাকে এখানে দেখাইছি যেগুলো দেখাইছি এগুলো হচ্ছে সবগুলা হচ্ছে আপনার চাইনা তামা।
আচ্ছা
এগুলো আপনার দেখতে লাল কিন্তু অরিজিনাল তামা হবে না, এগুলা আপনার এগুলো চাইনা তামা।
আচ্ছা, মিক্স
আমি এখানে বলে দিচ্ছি কোনো ইয়া রাখতেছি না, আপনার যেগুলো তামা ওইগুলা ওইগুলা হচ্ছে যে এগুলা আপনার হ্যাঁ জাহাজের two point two point five R M, two point five R M আপনার এটা দেড় কেজিতে এক কোয়েল হবে, টু পয়েন্ট সরি দেড় কেজিতে না আড়াই কেজিতে এক কোয়েল হবে।
জাহাজের এগুলো। আচ্ছা
Two point five R M আপনার এই কেজি পড়বে নয়শো পঞ্চাশ টাকা। এদিকে আসেন, এগুলো হচ্ছে one point five, one point five হচ্ছে অরিজিনাল তামা, এগুলো ওয়ান পয়েন্ট ফাইভ অরিজিনাল তামা, এক কেজি ছয়শো গ্রামে এক কোয়েল, এক কেজি ছয়শো গ্রামে এক কোয়েল নয়শো টাকা কেজি পড়বে।
আচ্ছা,
এক কেজি ছয়শো গ্রামে এক কোয়েল হলো নয়শো টাকা কেজি। তো ওই হিসাবে যত টাকা কোয়েল আসে তত টাকা হিসাব করে নিবে নিবে আর কি। ওয়ান ওয়ান পয়েন্ট ফাইভ এটা হচ্ছে আটশো বিশ টাকা, আটশো বিশ টাকা কেজি, আটশো বিশ টাকা কেজি, এক কেজি ছয়শো গ্রামে এক কোয়েল। আমি এখানে যতগুলো কোয়েলের হিসাব দিচ্ছি সবগুলো সবগুলো হচ্ছে তিনশো ফিটে, এইরকম সিঙ্গেল তার তিনশো ফিটে এক কোয়েল। ওই হিসাব করে আপনারা এক কেজি আটশো গ্রামে এক কোয়েল বললে কত টাকা দাম আসে ওই হিসাব ওই রকম হিসাব করে আপনারা নেবেন, বা আমাদের সাথে আমাদের সাথে আমার সাথে কলের মাধ্যমে কথা বললে রেট জানাই দেওয়া যাবে। এখানে আপনার এগুলো আছে আপনার এই চারশো পঞ্চাশ টাকা কেজি এবার এসে one point five, one R M, two R M যে যেগুলো আছে সবগুলো চারশো পঞ্চাশ টাকা কেজি। এগুলো হচ্ছে সবগুলো দোকানে বিক্রি করার জন্য, যারা দোকানে বিক্রি করবে তারা এগুলো লাগাতে পারবে। আর two point five three R M আছে, এটা থ্রি আর এম তিন কেজিতে এক কোয়েল, তিন কেজিতে এক কোয়েল। আপনার এগুলা বাসাবাড়ি, আপনার যারা বাসাবাড়ি ওয়ারিং করবে, আপনার এখানে যেগুলো দেখাচ্ছি অরিজিনাল তামা, এগুলা এগুলো অরিজিনাল তামা one point five, two point five, three R M, six R M, এগুলো আপনার পঞ্চাশ ষাট বছর, একশো পঞ্চাশ ষাট বছরে কিছু হবে না, ওইরকম গ্যারান্টি। হান্ড্রেড পার্সেন্ট তামা ও পিভিসি ফায়ার প্রুফ। আপনার কেজি পড়বে থ্রি আর এমটা কেজি পড়বে এক হাজার পঞ্চাশ টাকা, আর সিক্স আর এমটা পড়বে আপনার এই এগারোশো পঞ্চাশ টাকা। ফোর আর এমটা হচ্ছে আপনার এই এক চার কেজি পাঁচশো গ্রাম এক কোয়েল, আর সিক্স আর এমটা হবে যে আপনার এক কেজি, এই এক কেজিতে পঞ্চাশ ফিট, সিঙ্গেলে পঞ্চাশ ফিট সিক্স আর এমটা। ফোর আর এমটা পড়বে এগারোশো পঞ্চাশ টাকা, হ্যাঁ এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা।
টু পয়েন্ট ফাইভ এখানে যেগুলো তামার দেখাইছি, তামার এগুলো আপনার তামার তার লাগালে আপনার বাসা বাড়ির জন্য পঞ্চাশ ষাট বছরে কিছু হয় না। আপনার এগুলা হচ্ছে তামার তার, আবার পিভিসি ফায়ার প্রুফ, আপনার এগুলো গ্যারান্টি সহকারে লাগাতে পারবে। যারা আগে যেগুলা দেখাইছি ওইগুলা বাদে আমি এখন দেখা দিচ্ছি যারা বাসা বাড়ি ওয়ারিং করবে, বেড়ার ঘর বা টিনের ঘর, আপনার সিভিল সিভিল পাক্কা ঘর, যে কোনো ঘরের ওয়ারিংয়ের জন্য, বিল্ডিংয়ের জন্য হলো আপনার পঞ্চাশ ষাট বছর গ্যারান্টি এগুলা দেওয়া যাবে। আপনার one point five, two point five, one point five এর মধ্যে এই কোয়ালিটির ওয়ান পয়েন্ট ফাইভের মধ্যে নয়শো টাকা, আটশো পঞ্চাশ টাকা, আটশো বিশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা। টু পয়েন্ট ফাইভের মধ্যে টু পয়েন্ট ফাইভ নয়শো পঞ্চাশ টাকা, two point two point five এটা আছে আপনার এই নয়শো তিরিশ টাকা। টু পয়েন্ট ফাইভের মধ্যে আরেকটা আছে সিঙ্গেল কোর, সিঙ্গেল এইটা two point five single P V C fire proof, fire proof single, এই তিন কেজিতে এক কোয়েল হবে, টু পয়েন্ট ফাইভ তিন কেজিতে এক কোয়েল হবে, কেজি পড়বে এক হাজার পঞ্চাশ টাকা। এই এইটার থেকে এটা আরও অনেক ভালো কোয়ালিটির তার। আপনার এগুলো আপনার সত্তর আশি বছরে কিছু হবে না, লাইফ টাইম গ্যারান্টি।
বাসা বাড়ি।
এগুলো আপনার একশো বাংলাদেশেই আপনার এগুলো একশো বছর দেড়শো বছর গ্যারান্টি দিয়ে বিক্রি করে।
আচ্ছা,
আপনার আমি এগুলা এগুলো তেমন গ্যারান্টি দিচ্ছি না, এর থেকে ভালো কোয়ালিটির তার আছে যারা বিল্ডিংয়ের জন্য ওয়ারিং করবে, এর থেকে ভালো কোয়ালিটির তার আছে। এগুলা হচ্ছে আপনার এই এটা হচ্ছে two point five R M যেটা দেখেছি, এটা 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 এক হাজার পঞ্চাশ টাকা। ওয়ান পয়েন্ট ফাইভ থেকে শুরু করে ফোর সিক্স টেন ষোলো বাসাবাড়ি ওয়ারিংয়ের জন্য, আপনার এই লাইট ফ্যান ওয়ারিং থেকে শুরু করে বোর্ড সার্ভিসের ওয়ারিংয়ের জন্য, মেইন সার্ভিসের জন্য, এসির জন্য, এইখানে সব ধরনের তার আছে, সব ধরনের তারই দেখাই ফেলছে এখানে। আর যারা একদম বেশি হাই কোয়ালিটির, অনেক মানে কি ভালো কোয়ালিটির তার নিবে, তাদের জন্য হচ্ছে যে আপনার এগুলো জাপানি জাহাজের, জাপানি জাহাজের আছে one point three, one point three এক কেজি পাঁচশো গ্রামে এক কোয়েল হবে, এগারোশো পঞ্চাশ টাকা কেজি পড়বে। ওয়ান পয়েন্ট থ্রি এক কেজি পাঁচশো গ্রামে এক কোয়েল, এগারোশো পঞ্চাশ টাকা কেজি। আর এগুলো হচ্ছে যে আপনার two R M, two R M এগুলো টু আর এম আপনার এই এগারোশো টাকা কেজি পড়বে, এই এক দুই কেজিতে এক কোয়েল হবে। এগুলোর মধ্যে ওয়ান পয়েন্ট ফাইভ আছে, ওয়ান পয়েন্ট ফাইভ হচ্ছে এক কেজি আটশো গ্রামে এক কোয়েল, টু আর এম পড়বে দুই কেজিতে এক কোয়েল, এগারোশো টাকা কেজি পড়বে। এগুলো আপনার লম্বা বাটি নিয়ে দাম কম বেশি হবে। আপনি যদি দশ ফিট পনেরো ফিটের, এগুলো দশ ফিট পনেরো ফিটের মাল আছে, এগুলো নিলে আপনার নয়শো টাকা কেজি পড়বে। আর যারা বেশি লম্বা মাল নেবে আপনার দুইশো ফিট, তিনশো ফিট, চারশো ফিট অরিজিনাল শিপের, এগুলো হচ্ছে আপনার আমেরিকান শিপের, আর এগুলো হচ্ছে জাপানি শিপের। এই মালটা দেখেন, এই মালটা অরিজিনাল পিভিসি, এক এইটা একসাথে চল্লিশটা তার আছে, চল্লিশটা তার এই পাশে একটা থেকে এই পাশে পর্যন্ত, এই এইটাতে সাড়ে সাড়ে চারশো কেজি তার আছে, সাড়ে চারশো কেজি মানে পুরোটাই একসাথে লম্বা, নয়শো এক হাজার ফিট লম্বা এটা অরিজিনাল পিভিসি।
একসাথে এতগুলা কি বলেন?
এগুলা আপনার বাসাবাড়ি ওয়ারিং করলে একশো বছরের গ্যারান্টি। এগুলো অরিজিনাল জাহাজের, জাপানি জাহাজের আপনার লাইফ টাইম গ্যারান্টি দিয়ে আমরা বিক্রি করি। আপনি কোয়ালিটিটা এখানে আসি দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে কীরকম কোয়ালিটি, হান্ড্রেড পার্সেন্ট দাম, এগুলো তো কোনো ভেজাল থাকে না। এগুলো আপনার এটা হচ্ছে আপনার দুই কেজিতে এক কোয়েল, এটা ওয়ান পয়েন্ট ফাইভ দুই কেজিতে এক কোয়েল হবে, হান্ড্রেড পার্সেন্ট দাম। এগুলো বাংলাদেশি তার টু টু আর এম এর সমান। আর এখানে হচ্ছে টু আর এম, এটা আছে আপনার টু আর এম এ দুই কেজি একশো গ্রামে এক কোয়েল হবে, টু আর এম কেজি পড়বে এগারোশো এগারোশো পঞ্চাশ টাকা। এগুলা হচ্ছে আপনার দুইশো তিনশো ফিট লম্বা। আর বাটি মাল নিলে তখন দাম কমবে আপনার। এগুলো যারা লম্বা লাগবে, যাদের এইটা থেকে ধরেন আপনার নয়শো ফিট লম্বা একটা, এইটা যদি আপনি যদি এক কোয়েল এরকম আমরা বিক্রি করবো, এটা যেরকম আছে এরকম এরকম যদি এক কোয়েল তার নেন তাহলে পঞ্চাশ কেজি পঞ্চাশ কেজির উপরে হয়ে যাবে, যেরকম চল্লিশ পঞ্চাশটা আছে। তো যারা যারা যাদের থেকে বেশি তার লাগবে বাসাবাড়ি ওয়ারিংয়ের জন্য বা দোকানে বিক্রি করার জন্য বেশি তার লাগবে, আমরা এগুলা এক হাজার ফিট লম্বা আছে, দেড়শো ফিট দুইশো ফিট লম্বা আছে, এগুলো তেমন লম্বা হয় না, এটা নতুন মাল আসছে লম্বা আছে বিধায় আমি এগুলো দেখাচ্ছি। আপনার এগুলো আপনার কেজিতে কেজি পড়বে বারোশো টাকা। টু আর এমটা টু ওয়ান পয়েন্ট ফাইভটা এটা বারোশো টাকা কেজি পড়বে। এগুলোর মধ্যে সাদা আছে, এক্সেল পি জাপানি জাহাজের সাদা আছে, বারোশো টাকা কেজি পড়বে। এটা ধরেন লম্বা আছে, সাদাগুলো ধরেন লম্বা, তা এতটুকু নাও হতে পারে, আপনার একশো ফিট দুইশো ফিট এরকম লম্বা হবে, পঞ্চাশ ষাট ফিট সত্তর ফিট লম্বা হবে। টু আর এম এগুলা এগারোশো পঞ্চাশ টাকা, একশো দুইশো ফিট লম্বা মাল। সার্ভিসের জন্য হচ্ছে যে আপনার ফোর আর ফোর আর এম, এদিকে এইখানে দাঁড়ান আপনি, আমি এখানে দেখাচ্ছি। এগুলা এগুলা হচ্ছে যে আপনার two point five R M বা three R M, three R M আছে, two point five R M আছে। এক্সেল পি অরিজিনাল জাপানি জাহাজে এগুলো দুই তিনটা এরকম ইয়ার পেঁচানো থাকে। আপনার কেজি পড়বে বারোশো বিশ টাকা। আপনার এগুলা দিয়ে ওয়ারিং করলে লাইফ টাইম গ্যারান্টি, একশো বছরে কিছু হবে না এরকম guarantee. Fire proof, P V C fire proof, fire proof.
fire fire
হ্যাঁ, এটা এগুলা এগুলা হচ্ছে সাদা তামা জাপানি জাহাজের ফোর আর এম। এটা দিয়ে আপনি লাইট ফ্যান, এটা দিয়ে বোট সার্ভিস, একটা বাসার জন্য বোট সার্ভিস সার্ভিসের জন্য আনলেন, বা এটা দিয়ে এক টনা এসি চালাবে, এক টনা এসির জন্য দিতে পারবে। Two four R four R M দিয়ে এক টনা দুই টনা তিন টনা এসি চালাবে। ফোর আর এম দিয়ে সিক্স আর এম দিয়ে দেওয়া যাবে। সিক্স আর এম এর মধ্যে এগুলো সাদা তামা, এগুলো হচ্ছে যে লাল তামা, লাল তামা জাপানি জাহাজের, এগুলা অরিজিনাল তামা। সিক্স আর এম এক কেজিতে এই পঞ্চাশ ফিট হয়, কেজি পড়বে বারোশো পঞ্চাশ টাকা। অরিজিনাল জাহাজের এগুলা বারোশো পঞ্চাশ টাকা। এগুলা পড়বে আপনার এগারোশো পঞ্চাশ টাকা। সাদা তামা পড়বে এগারোশো পঞ্চাশ টাকা। এগুলো লাইফ টাইম গ্যারান্টি, একশো বছরে কিছু হবে না। আর যারা one R M one R M P V C জাপানি জাহাজের তার দরকার, ওয়ান আর এম এগুলো দেখতে পারবে। এক কেজি দুইশো গ্রামে এক কোয়েল, এই কেজি পড়বে বারোশো টাকা। আপনার এই two R M two R M Germany শিপের, জার্মানি শিপের এই এগারোশো টাকা কেজি পড়বে জার্মানি শিপের, লাইফ টাইম গ্যারান্টি এগুলা। এক কেজি এক আটশো গ্রামে এক কোয়েল। টু আর এম পড়বে টু আর এম পড়বে আপনার দুই কেজিতে এক কোয়েল জার্মানি শিপের। এখানে আমেরিকান শিপের দেখা, আমেরিকান শিপের আছে, রাশিয়ান শিপের আছে, জাপানি জাহাজের আছে, জার্মানি শিপের আছে, অনেক মানে চার পাঁচ রকমের জাহাজের তার আছে। বিভিন্ন দেশ থেকে জাহাজ জাহাজ আসে আমাদের দেশে। ওই ওই তারগুলো আমরা এখানে যেগুলো তো জাহাজের থেকে এগুলো কেটে ফেলে, জাহাজ কেটে ফেলে কেটে কেটে ফেলার পরে এগুলো ওয়ারিং করে ফেলি আমরা। এগুলো এখান থেকে বিভিন্ন ডিস্ট্রিক্টে বা বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টে নিয়ে গিয়ে সবাই ওয়ারিংয়ের কাজ করে, এখানেও সবাই ওয়ারিংয়ের কাজ করে। এটা আপনি মার্কেটের তুলনায় এগুলো অনেক হাই কোয়ালিটি। এগুলো যেহেতু বাইরের দেশ থেকে আসে, এগুলো অবশ্যই হাই কোয়ালিটির হবে। আপনার আমাদের থেকে আপনার এই যেমন ধরেন হচ্ছে যে আপনার ওয়াইফাই লাইন থেকে wifi line, dish line, R G cable, R G cable মানে কি যে কোনো ইন্টারনেট কেবল, ইন্টারনেটের যে কোনো কেবল আপনার three two phase, three phase, shield cable, screen cable, যা যেরকম কেবল লাগে আমরা দিতে পারবো। মানে হচ্ছে যে আপনার জাহাজের কাজের জন্য এখানে যেগুলো জাহাজের জাহাজের মাল আছে, ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য জাহাজের অনেক মাল লাগে, বা নতুন জাহাজ যেগুলো তৈরি হয় ওইগুলোর জন্য স্ক্র্যাপ অনেক মাল লাগে। আপনার ইলেকট্রিক কাজের জন্য ওয়ারিংয়ের তার নেই, বেশিরভাগ মানুষে এখান থেকে তারা তার নেই। আমাদের আমাদেরকে বলবে যে শুধু এই তারটা লাগতেছে, আমরা ওই তারটা দিতে পারবো।
ফিফটি আর এম থেকে শুরু করে আপনার এই ফিফটি আর এম থেকে শুরু করে উপরে যেগুলো আছে এগুলো আমরা দোকানে বিক্রি করি না, বা ফিফটি আর এম থেকে নিচে আপনার one point five zero point five R M পর্যন্ত যে কোনো তার লাগে আমাদেরকে বলবে, আমরা সব তার দেওয়া যাবে। আপনার বাসা বাড়ি ওয়ারিংয়ের জন্য বা বিভিন্ন যে কোনো ওয়ারিংয়ের জন্য ডিসি কেবল আপনি যেটাই বলেন না কেন, ওয়ারিং মেশিনের জন্য যেটাই বলেন দেওয়া যাবে। এতটুকু হচ্ছে কথা। আর আমাদের দোকানটা হচ্ছে আপনার এই ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডের পাশে, একটু ভাইয়া ঘুরে দেখে যান, এই ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডের পাশে। এটা হচ্ছে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোড। আপনার কেউ যদি এদিক থেকে আসে, এদিক থেকে আসলে ঢাকার দিক থেকে, ঢাকার দিক থেকে আসলে হচ্ছে যে এখানে নামলে মাদাম বিবিরহাট ব্যাংকের সামনে বললে নামাই দিবে। ওইখানে নামলে একটু হাঁটিয়ে এই পাশে আসলে নিয়ামত আলিশা কেবল সাপ্লায়ার্স। আমাদের এখানে সাইনবোর্ড এখনো নাই, আমরা লাগাবো সাইনবোর্ড। সাইনবোর্ড এই পাশে আছে এমনিতে, এখানে দোকানে কাজ হওয়ার কারণে আপনার এই সাইনবোর্ড এটা নাই। নিয়ামত আলিশা কেবল সাপ্লায়ার্স এই পাশে আসে, আমাদের দোকানটা হচ্ছে এইটা। আর চট্টগ্রাম থেকে আসলে তো এই পাশ থেকে আসবে, চট্টগ্রামের মানুষ তো এমনিতে চিনবে মাদাম বিবিরহাট বললে। আর ঢাকা থেকে আসলে যারা ঢাকা থেকে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসবে এই পাশে আসে নামলে এখানে হচ্ছে দোকান। এখানে কোনো এই মাল নেওয়ার ক্ষেত্রে কোনো রিস্ক নাই। এখানে যে যারা যারা আমার থেকে মাল নেবে তারা ওই ক্ষেত্রে কিছু টাকা অগ্রিম দিলে আমরা মাল পাঠিয়ে দিব। ওরা কুরিয়ার সার্ভিসে কুরিয়ার সার্ভিসে মাল দেখে মাল নিয়ে যেতে মাল নিয়ে যেতে পারবে। আমরা বেশিরভাগ মাল বুক দিই এজ এ আর কুরিয়ার সার্ভিসে। এই আমাদের থেকে ডেকোরেশনের কাজের জন্য, বিভিন্ন কাজের জন্য রাবার ওয়ারিং, যে কোনো ওয়ারিং, সব ধরনের ওয়ারিং কাজের তার আছে। সবাই যে কোনো তার লাগলে আমাদেরকে বললে দেওয়া যাবে ইনশাল্লাহ। ঠিক আছে ভাই, আজকে এতটুকুই। আসসালামু আলাইকুম।